এই তুমি বসলে না? তুমি এখনো দেওয়া দাওয়া করছো? দেখো সবাই মিলে খেতে বসেছি।
নমস্কার বন্ধুরা, আমি তোমাদেরই শঙ্করী। প্রতিদিনের মতন নিয়ে এলাম আজও আরেকটি নতুন ভিডিও। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানালাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও একটু ভালো আছি। তো তোমাদের প্রতিদিন ভিডিও দিতে পারছি না ঠিকই, তবে চেষ্টা করছি একদিন দুদিন বাদে বাদেই ভিডিও দেওয়ার। তো বন্ধুরা, তো দেখো একটি শুভ সকালের শুভেচ্ছা আমার সকল বন্ধুদের জন্য রইল। আর আমি চলে এসেছি আমার ছাদে, আর কত ফুল হয়েছে দেখতেই পাচ্ছ, অনেক জবা ফুটেছে আজকে জানো তো। আর সকাল সকাল যেন খুশিতে আমার মনটা ভরে গেল। তো বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাব একটা অনুষ্ঠানে। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখেই হয়তো বুঝে গেছো এতক্ষণে, আমি তোমাদের নিয়ে যাব আমার মামা শ্বশুরের বাড়িতে। তো দেখো, এই যে আমি সকালবেলা কাজ বাজ সেরে এখানে চলে এসেছি, আর রান্না বান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এই যে দেখো আমার বড় মামি শাশুড়ি। তো এখানে এই যে গুরুদেব মহারাজ গোসাই কীর্তন করছেন, আর উনি তো এখানকার মানে আমরা বলতে পারো সকলেই ওনার ভক্ত। উনি খুব সুন্দর পাঠ কীর্তন করেন। তো তোমরা আগেও দেখেছো ওনাকে আমার ভিডিওতে, আর গত বছরের ভিডিওটাও আমি কিন্তু তোমাদের শেয়ার করেছিলাম, তোমরা নিশ্চয়ই যারা যারা দেখেছো বুঝতেই পারছো। তো বন্ধুরা, উনি সকলকে মানে এখানে খুব ভালোবাসেন, আর আমরা ওনাকে খুবই শ্রদ্ধা করি আর খুবই সম্মান করি। তো যাই হোক বন্ধুরা, দেখো আমরা সকলেই এখানে আছি। তো গুরুদেব দেখো এখন আরতি করছে, তো তোমরা একটু সঙ্গে থাকো, দেখতে থাকো মহাপ্রভুর আরতিটা।
তো বন্ধুরা, কীর্তন শেষে শ্রী শ্রী রাধা গোবিন্দের শ্রীচরণে প্রণাম জানালাম আর তোমাদেরকে একটু ভোগ দর্শন করালাম আর চরণামৃত পেলাম। তারপরে আমরা চলে যাব প্রসাদ পেতে। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, কোথাও যেও না কিন্তু। তো খুব সুন্দর দেখো এখানে অনুষ্ঠান, মানে খুব ভালোভাবেই বেশ প্রতি বছর হয়। তো দেখো সবাই খেতে বসে গেছে আর এবার আমিও বসবো। তো দেখি কোথাও জায়গা পাওয়া যায় কিনা, যেহেতু বেলা অনেক।
তো বন্ধুরা রাধে রাধে, তোমরা বুঝতেই পারছো আমি কোথায় এসেছি, একটা নাম সংকীর্তনে এসেছি। তো যেথায় হয় নাম সংকীর্তন সেথায় হয় মধুর শ্রী বৃন্দাবন। তো এখন আমরা এখানে এসেছি, কীর্তন শেষ হলো। তো এখানে দেখো আমরা সবাই আছি। এই যে আমার সেই ছোট্ট যা আমার ছোট্ট বোনটি রয়েছে, আর এই যে একজন, সবাই আমরা রয়েছি এখানে। তো এখানে আরো দেখো ওই পাশে অনেকেই রয়েছে, কীর্তন সবে শেষ হলো। তো চলো আসো ব্লগে আসো। হ্যাঁ রীতা আসো একটু। হ্যাঁ ব্লগ হচ্ছে। এই যে আমার সেই আরেকটা ছোট বোন। তো বন্ধুরা তোমরা সবাই চেনো ওকে। তো চলো এখন কীর্তন শেষ হলো, এবার প্রসাদ পাবো সবাই মিলে। আসো আসো। এই যে রাধে দেখো আমার আর এক দিদি। তো চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, কথা বলিনি, হ্যাঁ গল্প বলিনি, দাঁড়া ওই দিদি দিদিভাইয়ের সঙ্গে, হ্যাঁ তোমরা সঙ্গে থাকবে কিন্তু কোথাও যাবে না। তো বন্ধুরা দেখো খেতে বসে পড়েছি, এই যে সকলেই আছে দেখতে পাচ্ছ, এই যে। তো শুধু আমরা দেখলে হবে, সবাই তো দেখবে না, সেই দেখার সুযোগটা তো করে দিতে হবে। তো চলো প্রসাদ পেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার গল্প করবো।
না কি করবো
তো তোমাকে আগের দিনও ব্লগে নিতে পারিনি, তুমি বলছিলে ব্লগে নাও ব্লগে নাও।
ভুলা কেন একটু।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রান্না বান্না খুব সুন্দর হয়েছিল। তো প্রথমে তো ডাল থেকে শুরু হলো, তারপর শুক্তো ছিল, তারপর পনির দিয়ে আলু দিয়ে তরকারি ছিল, চাটনি ছিল, সবশেষে পায়েস, রসগোল্লা, অনেক কিছুই ছিল। তো খাওয়া দাওয়া মানে রান্না বান্না খুব সুন্দর হয়েছে, আর ভগবানের প্রসাদ সুন্দর তো হওয়ারই কথা। তো চলো এবার বাড়ি যেতে হবে, মানে বেশিক্ষণ থাকবো না, আজ এমনিতেই মেঘলা মেঘলা ওয়েদার, একদমই ভালো লাগছে না। তো চলো একটুখানি বসবো, আমার দেওররা মানে ওদের তো খাওয়া দাওয়া হয়নি, আর আমি খেয়ে দিয়ে নিয়েছি আগে আগেই। তো এখন চলে যাব, ওরা বলবে সবাই, তাই না? তো চলো খাওয়া দাওয়া করে নিই, মানে হয়ে গেছে এখন, ওদের একটু ওদের সঙ্গে কথাবার্তা বলে চলে যাব বাড়িতে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা দেখো প্রসাদ পাওয়া হয়ে গেছে, আর এখন একটু বসেছি।
তো এই যে ওনার সঙ্গে একটু কথাবার্তা বললাম, উনি গান কীর্তন করেছিলেন। তো আসো কই, ওই যে প্রসাদ দিচ্ছে দেখো বন্ধুরা। কি দিচ্ছে? পনির তরকারি? হ্যাঁ, পনির তরকারি। আচ্ছা, তো চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। মিলে দিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো তুমি কি দিচ্ছ আবার? ডাল। হ্যাঁ, ডাল দিচ্ছে, তোমরা দেখো বন্ধুরা। এখানে সব দেওরের দল আমরা, আমার সব সব ভালো ভালো সুন্দর সুন্দর দেওররা প্রসাদ দিচ্ছে দেখো। নতুন বউরা, না না ভিডিও করছি। এইবারে যে নতুন দুই বউ দেখো প্রসাদ দিচ্ছে, একজন প্রসাদ নিচ্ছে।
তো বন্ধুরা দেখো আমার তো খাওয়া হয়ে গেছে, আর তারপর ওরাও সব শেষে মানে ওরা পরিবেশন করছিল, এই যে আমার এই দেওরটা তোমরা দেখেছো।
তুমি বসলে না, তুমি এখনো খাওয়া দাওয়া করছো?
আর তারপরে দেখো সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়েছে, তাই আমি একটুখানি ভিডিওটা শেয়ার করলাম।
সবাই মিলে খেতে বসেছি।
আর দেখো ওই যে ওই পাশে বসে আছে ওইটা আমার দেওর, আর ওইটা হচ্ছে রীতার ভাই।
মিঠুন দাকে না তুললে হবে না, বারে বারে বলছে আমাকে তুলবো না তুলবো না, আমি বেশি করে তুলবো।
আর এই পাশে এই যে আমার জাগুলো রয়েছে, তোমাদের সঙ্গে তো পরিচয় করিয়েছিলাম আমি। আর ওই যে আকাশি কালার শাড়ি পরা ওই পাশে বসে আছে ওটা আমার ননদ।
মিঠুন চক্রবর্তী, এটা কিসের চপ বলো?
আর এই যে দেখো বড়া দেখাচ্ছে, এটা হচ্ছে আমার ওই ননদের নন্দে জামাই, মানে ছোট মামা শ্বশুরের মেয়ে আর এই যে জামাই।
না না, আমি বন্ধুদের বলবো, তোমরা যদি বলতে পারো,
তো খুব মজা করছিল, বলছিল যেটা কিসের বড়া বলো তো বন্ধুরা, তোমরা বলতে পারবে?
যে আমার বন্ধুরা বলো যে এগুলো কিসের চপ।
তো যাই হোক বন্ধুরা, আর ওই যে দেখো নীল জামা পরা নীল গেঞ্জি, ওটাও আমার মেজো মামা শ্বশুরের ছোট ছেলে। আর যে পরিবেশন করছিল ওটা হচ্ছে এই আমার জায়ের কাকি।
ও দেখেছো তো, স্পেশাল হলো কিনা দেখো, এগুলো কিন্তু আমরা পাইনি, বুঝলে তো?
তো বন্ধুরা আর কি বলবো, সবই ইয়াং, আমাদের মতনই কাকি মা একদম ইয়াং, আর দেখতে কি সুন্দর জানো তো।
হ্যাঁ স্পেশাল দেখো। আরে না পাইনি এখনো, অনেকেই পাইনি জানো তো।
তো যাই হোক বন্ধুরা, এই যে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে দীপশিখার মা আর কি।
একটু তুলে নি,
তো যাই হোক, আর এই যে দেখো এটা বড় মামির মা, আর ওই পাশে আমার ছোটো দেওর, ছোটো মামা শ্বশুরের ছেলে, আর বড় মামা শ্বশুরের বৌমা আর নাতিরা রয়েছে এখানে।
আমার দেওরটাকে একটু তুলে নি। সবাইকে তুলে নিয়েছি।
তো দেখো তোমরা সঙ্গে থাকো।
তো ফ্রেন্ড এখন দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, তো চলো বাড়ি থেকে দেখা হচ্ছে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি দেখো, আর শরীরটা একদমই ভালো লাগছে না, আর ভয়েসটা আমি পরে দিলাম, তোমরা বুঝতেই পারছো টিভি চলছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা আবার হবে, টাটা।